Hi guys, Assalamualaikum. বাসা থেকে বের হচ্ছি আজকে অনেক দিন পরে একটু মার্কেটে যাচ্ছি। মার্কেটে বলতে মেজো আপুর ফ্রেন্ডের কালকে বিয়ে, মানে কালকে শুক্রবার, আজকে হচ্ছে কয় তারিখ? আজকে 25 তারিখ। তো 25 তারিখ কালকে যেহেতু শুক্রবার, তো আপু একটু বিজি আপুর কাজকর্ম নিয়ে। তো আপু বললো কি লিখন, আগে ফোন দিয়ে বলছে লিখন তুমি একটু টিউশনিতে যাওয়ার সময় আমার জন্য একটু কিছু গিফট কিনে নিয়ে আসবা। তো আমি বের হচ্ছি, একাই যাচ্ছি আপুর জন্য গিফট কিনে। আমি সেখান থেকে পড়াতে চলে যাব, আর না হয় আগে পড়াবো, পড়ানোর পরে হচ্ছে আসার সময় গিফট কিনে নিয়ে চলে আসবো। তো যাচ্ছি, যাওয়ার পর দেখি কি কিনে আপনাদের সাথে শেয়ার করব।
সো গাইস, চলে আসছি গিফট কেনার জন্য ক্রোকারিজের দোকানে। তো এখান থেকে হচ্ছে যে কিছুদিন আগে আমার ভাগ্নের বিয়ে হয়েছিল, ওর জন্য কিছু গিফট এনেছিলাম। তো আজকেও এসেছি। মানে এখানকার জিনিসগুলো কিন্তু অসম্ভব সুন্দর। আমি আপনাদেরকে প্রত্যেকটা মানে পাশ থেকে একটু একটু করে দেখাবো, মানে এতটাই সুন্দর, যার কারণে হচ্ছে আমি আজকে আপুর ফ্রেন্ডের বিয়ের জন্য আপু কি গিফট করবে তো সেটাও এখান থেকে নিতে এসেছি। তো আপু বলেছে আপুর জন্য একটা ফ্রাই প্যান নেওয়ার জন্য। আসলেই তো ফ্রাই প্যান নিব। তো আমি ভাবলাম কি আসলেই দেখা গেছে যে সবাই কিন্তু চায় যে নিজের ঘরটাকে, নিজের সংসারটাকে কীরকম করে সাজাবে, সুন্দর মানে কিভাবে করলে সুন্দর হবে, কিভাবে করলে কেমন হবে। তো আমি যেহেতু এখনও সাজানো শুরু করিনি, আমার শখটা কিন্তু পুরোটাই আছে। তো আমি হচ্ছে একটা জিনিস সুন্দর পেলে অথবা ভালো লাগার মতো হলে সেটা কিন্তু মানে ক্যামেরায় ধরে রাখার চেষ্টা করি, কারণ আমার মনে হয় আমিও তো একটা সময় যদি আল্লাহ বাঁচায় রাখে আমিও তো মানে সাজাবো, মানে হোক সেটা খুব বেশি দামের বা হোক সেটা খুব কম দামের, বা আমারও তো শখ হয়। তো সেই শখ থেকেই হচ্ছে যে আমার এগুলা একটু ভিডিও করা, যে আমার মনে হচ্ছে যে আমি বাসায় এসে আপুদেরকে দেখাবো যে আপু ডিনার সেটগুলো কীরকম। আর ওখানে হচ্ছে আরও অনেকগুলো দোকান আছে, সব পাইকারি, অনেক সুন্দর সুন্দর, কিন্তু প্রত্যেকটা ডিজাইন, এই যে কত সুন্দর লতাপাতার মধ্যে ফুল, রেড কালার, মেরুন কালার সম্ভবত, মানে আমার অনেক ভালো লাগছে প্রত্যেকটা, মানে এত আপডেট আপডেট ছিল, এত সুন্দর। এটা সম্ভবত ডালের চামচ। তারপরে এখানে কিন্তু অনেক আনকমন আনকমন কিছু জিনিস আছে, আসলে এই অনেকেই কিন্তু ইউজ করে হাজার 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 মানুষের ঘরে। তো আমি হচ্ছে যে আমাদের ঘরে নেই, তো এটা হচ্ছে যে আচারের চামচ, আমাদের ঘরে নেই বলতে মানে এরকম টাইপের নেই, অন্য অন্য কিছু আছে, কিন্তু এইগুলো কিন্তু হচ্ছে যে অনেক সুন্দর। আর ভাইয়ের বউ তো নেই, ভাই নেই, ভাইয়ের বউ তো নেই যে এসে সুন্দর সুন্দর জিনিস মানে কিনবে। তো আম্মুর কথা মেয়েদেরকে বিয়ে দিয়ে দিলেই শেষ, আমার যা আছে সোনারা আমি এগুলোই জুড়ে পড়ে থাকবো, আম্মু হচ্ছে এরকম। তো তারপরেও হচ্ছে যে ভালো একটা কিছু ভালো লাগলে সেটা কিনে নিই। তো এখানে আসছি, এখানে কিন্তু নাই বলতে এমন কোনো কিছু নেই।
ছোট সাইজের কেক মোল্ড, মানে কাপ কেক মোল্ড। তারপর হচ্ছে যে এই যে লম্বা চামচগুলো, এগুলো কিন্তু আচারের জন্য, যে অনেক সময় আচারে তো বড় চামচ বা হাত দেওয়া যায় না, সো সেই ক্ষেত্রে হচ্ছে ছোট্ট ছোট্ট জিনিসগুলো। ফুলদানিগুলো অনেক সুন্দর, আমি শুধু দেখি, ভাবি আর কল্পনা করি, আল্লাহ আমি কবে সুন্দর করে একটু সাজাবো, কবে সব নিজের মতো করে কিনতে পারবো, মানে এরকম মনে হয়। গ্লাস সেট, জগ সেটগুলো মানে এক কথায় অসাধারণ, অসম্ভব সুন্দর। হ্যাঁ, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের পেন, তারপরে আইসক্রিম সেট, আইসক্রিম বাটি সেট, তারপরে মিষ্টি পিরিচ, তারপরে বিভিন্ন দিক থেকে মানে আসলে এগুলোকে অনেক ধরনের মানে অনেক রকম ইউজ করা যায়, অনেক কিছু। মানে এটাতে কিন্তু আইসক্রিম খাওয়া যাবে, তারপর হচ্ছে ফালুদা, পায়েস, সেমাই, যে যেভাবে মানে পছন্দ করে। তো আমি কিন্তু এখানে আপুর জন্য কি নিব সেটা কিন্তু লোকটা দেখাচ্ছিল, আর হচ্ছে যে আমি দেখাচ্ছিল, পাশাপাশি হচ্ছে যে একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে একটা ডিজাইন আমি আমার ভাগ্নের বিয়ের জন্য নিয়েছিলাম, সেটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তবে হ্যাঁ, ওই যে ব্লু কালার একটু বড় বড় ফুল, এটা না, এটার পাশে আছে। তো মানে আমার মনে হচ্ছে কি যে একটা মানে দেখিয়েছে অনেক সুন্দর দেখা গেছে, গোল্ডেন কালার বা নীল কালার, যেই কালারগুলো বলি না কেন অনেক দাম, কিন্তু ডিনার সেটের দিক থেকে কিন্তু সাদাটা খুবই সুন্দর, মানে সৌন্দর্য ফুটিয়ে তোলে। আর হচ্ছে আমি এই ফ্রাই প্যানটা নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।